একটি বিষয় এতদিন ধরে বহু কিছু দেখছি, যাকে তাকে মহাত্মা বলে সম্বোধন করছে, কিন্তু গুরুদেব কাদের মহাত্মা বলে উপাধি দিয়েছে একটু সেটা একটু বিবেচনা করা উচিত। কোন কোন গুণে উন্নতি লাভ করলে তাকে মহাত্মা বলা যায়। অন্যান্য ধর্মের কে কি বলে জানা নেই, সত্য যেখানে উদ্ঘাটিত হয়েছে পরমপিতার একমাত্র ধর্ম, একমাত্র অভিপ্রেত এই ধর্ম, সেখানে গুরুদেব কখন কাকে কিভাবে মহাত্মা বলে উপাধিতে ভূষিত করেছেন সেটা এখানে তুলে ধরব। সাধনা তিন প্রকার, যেমন গুণ সাধনা, যোগ সাধনা ও মন্ত্র সাধনা। এই তিন সাধনার মূল গুণ সাধনা। যে গুণী ব্যক্তি যে গুণ সাধনায় সিদ্ধি লাভ করেছে, যে নিত্য পরমপিতার ধ্যানে নিমগ্ন, তার কাছে যোগ সাধনা অতি সামান্য বিষয় এবং মন্ত্র সাধনা অতি সামান্য বিষয়। এর ভেতরে গুণ সাধনাই সব থেকে কঠিন। তাই সাধনার সফল হতে গেলে এই তিন সাধনায় শুরু করতে গেলেই, যে কোনো একটি সাধনা শুরু করতে গেলেই, এই তিন সাধনার ভেতরে যে কোনো একটি সাধনা শুরু করতে গেলেই সমদর্শন সাধনায় সিদ্ধি লাভ করলে ওই যোগ সাধনা, গুণ সাধনা এবং মন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করতে পারবে, নচেত সম্ভব না।
সমদর্শন সাধনা আর এক নাম, সমদর্শন সাধনার আর এক নাম গুরুভক্তি। সমদর্শন সাধনায় নিয়োজিত হবার পূর্বে দুইটি সাধনার উত্তীর্ণ হতে হয়। মানে সমদর্শন সাধনা যে গুরুদেব সম্মতি দেবে, তোমার সমদর্শন সাধনা এবার শুরু হবে। এই সম্মতি দেওয়ার আগে তোমাকে দুটি গুণ অর্জন করতে হবে। প্রথমেই বলা হলো সমদর্শন, সমদর্শনের আর এক নাম হচ্ছে গুরুভক্তি। তাই গুরুভক্তি করতে গেলে তার আগে কি কি গুণ অর্জন করতে হয়? সেই সমদর্শনে সিদ্ধি লাভের পূর্বে সমদর্শন যে আমি আমি পারমিশন নেব, গুরুদেবের কাছ থেকে আজ্ঞা নেব যে আমার সমদর্শন এখন আমি করতে চাই, এই করতে চাওয়ার ইচ্ছা কখন তৈরি হয়? সেটা হচ্ছে গুরুর প্রতি নিষ্ঠা এবং গুরুতে অচলা ভক্তি, এই দুইটি গুণ আবার তার ভেতরে একটি প্রবল ইচ্ছা শক্তি তৈরি হয় যে আমার হবেই হবে, যে সাধনা করতে যাচ্ছি এইটা যতক্ষণ না হচ্ছে। আর গুরুর প্রতি নিষ্ঠা এবং গুরুতে অচলা ভক্তি হলে এটা হবেই হবে, এই প্রবণতা তৈরি হয়ে যায়। এবং এই যে অবস্থাগুলো আর শ্রদ্ধাযুক্ত, শ্রদ্ধা তার মানে গুরুর প্রতি নিষ্ঠা যদি হয় আর গুরুতে যদি অচলা ভক্তি থাকে, তাহলে শ্রদ্ধা যুক্ত বহু গুণ আরো সম্মিলিত হয়ে তার হৃদ মন্দিরে উদিত হয়। তখন সে সমদর্শনে ব্রতী হওয়ার জন্য আকুলভাবে প্রার্থনা করে গুরুদেবের কাছে। তাহলে সমদর্শন সাধনায় সিদ্ধি হলে সাধক, এবার বলা হচ্ছে এবার সমদর্শন সাধনায় সে ব্রতী হলো। এবার যদি সমদর্শন সাধনায় সিদ্ধি লাভ করে তাহলে কি কি গুণ অর্জিত হয়? বহু সিদ্ধি প্রাপ্ত হয়, যা দেখে ওই সাধককে চেনা যাবে। মানে সমদর্শন সাধনায় যে সিদ্ধি লাভ করেছে সে কিন্তু ততটা বুঝতে পারে না, তার বুঝতে বুঝতে প্রায় দু বছর সময় লাগে।
কিন্তু গুরুদেব তিনি অন্তর্যামী, তিনি বলে দেন তোমার কি কি যদি সমদর্শন সাধনায় সিদ্ধি লাভ করে। যারা সিদ্ধি লাভ না করছে তাদের কথা এখানে বলা হচ্ছে না, যারা সিদ্ধি লাভ করেছে তাদের কথা বলা হচ্ছে। সমদর্শনে যদি সিদ্ধি লাভ করে তাহলে কি কি গুণে পারদর্শী হন তিনি? তিনি প্রথমেই ক্ষুধাহীন তৃষ্ণাহীন নিদ্রারহিততা অবস্থা লাভ করতে পারেন, বাক সিদ্ধি হয়, আয়ু প্রদান শক্তি হয়, কৃত্তি সিদ্ধি, দেহ থেকে বেরিয়ে অন্য জায়গায় গিয়ে আরেকজনের সাথে দর্শন দিয়ে আসার ক্ষমতা তৈরি হয়, ইত্যাদি ইত্যাদি বহু গুণে গুণান্বিত হয়। হলে যখন এই এই সিদ্ধিগুলো তার ভেতরে হচ্ছে, তারপর পারলৌকিকভাবে তার নামকরণ হয়। পারলৌকিকভাবে নামকরণ হলে তখনই মহাত্মা বলে বিবেচিত হন। তাহলে এই গুণগুলো আছে কিনা, তার বাকসিদ্ধি আছে কিনা, এগুলো দেখা যায়। ক্ষুধাহীন তৃষ্ণাহীন নিদ্রারহিততা অবস্থা লাভ করতে পেরেছে কিনা সমদর্শনে, সেটা দেখা যায়। অপরকে বলছে তুমি তোমাকে আমি স্বপ্নে দর্শন দিয়ে আসব, এই কার্য করতে পারছে কি পারছে না, কারোর সাথে দর্শন দিয়াতে দিয়ে আসতে পারছে কি পারছে না, সেটা কি দেখা যায় না? দেখা যায়। আরো অন্যান্য অনেক সিদ্ধি তার ভেতরে আছে কিনা সেগুলো কি দেখা যায় না? অবশ্যই দেখা যায়। সেগুলো যদি না থাকে তাহলে বুঝতে হবে তার সমদর্শন সিদ্ধি লাভ হয়নি। এবার এ তো গেল মহাত্মা কাদের বলা যেতে পারে। সবাইকে ভেবে দেখতে বলছি, এই যে বিষয়গুলো তুলে ধরে আমি যে বলছি সেগুলো কিন্তু সমস্ত লিপিবদ্ধ আছে। এই যে সুদাহীন তৃষ্ণাহীন নিদ্রারহিততা অবস্থা লাভ করতে পারে, কোথায় আছে? গুরু গীতায় আছে। সমদর্শনে সিদ্ধি লাভ করলে এইগুলো গুণ গুণগুলো হয়, আরো গুণের কথা ওখানে বলা আছে। তাই এবার গেল মহাত্মা আর ঈশ্বর।
ঈশ্বর কাদের বলা হয়েছে? সমদর্শন সাধনায় সিদ্ধ, সমদর্শন সাধনায় সিদ্ধ হতেই হবে। তারপর সমতা সাধনায় পারদর্শী হতে হবে। পঞ্চম ইন্দ্রিয় নিগ্রহ অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ঘৃণা, লজ্জা, ভয়, কুল, শীল, জাতি, শব্দস্পর্শ, রূপ, রস, গন্ধ বশীভূত যার হয়েছে, তারপর প্রমিতাহার ইত্যাদি খাদ্যে সুবিচার এবং এবং তার পরিমাপ হওয়ার পর ব্রহ্মদর্শন হয়। এই ব্রহ্মদর্শন কোনো একটি গুণের হইলেই তাহাকে ঈশ্বর বলে বিবেচিত হন, তিনি ঈশ্বর বলে বিবেচিত হন। গুণ হচ্ছে ঈশ্বর, তার মানে অনন্ত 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 ঈশ্বর। এক কথায় বলা যায় অনন্ত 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 পরমেশ্বর। তার একটি অনন্ত থেকে একটি, তার মানে একটি ঈশ্বর তো লাভ করেছে, তার মানে একটি গুণে একত্ব লাভ করেছে, সেই ব্যক্তি ঈশ্বর বলে বিবেচিত হন। মহাত এবার একটু বিশ্লেষণ করি যে বিষয় নিয়ে পূর্বেই বলেছিলাম। মহাত্মা নিবারণ মাতাজির কাছ থেকে প্রায় পাঁচ হাজার দীক্ষিত হয়েছিলেন, তাতে লাভ কি হয়েছিল? আবার বলছি, মহাত্মা নিবারণ মাতাজির কাছে প্রায় পাঁচ হাজার দীক্ষিত হয়েছিলেন, তাতে লাভ কি হয়েছিল? মহাত্মা নিবারণ মাতাজির কাছে একজনও সমদর্শনে সিদ্ধি লাভ করতে পারেনি। তাই তিনি বলেছিলেন, আমার খেতে ভালো ফসল হয়নি। যার সমদর্শনে সিদ্ধি লাভ হয়েছে তার বহু সিদ্ধি হয়ে যায়। তার মানে একজনও একত্ব পরের কথা, একত্ব পরের কথা, তিনি এই কথা বলতে বাধ্য হয়েছিলেন যে আমার খেতে ভালো ফসল ফলেনি। একত্বপ্রাপ্ত দূরের কথা, একটি কথা বলে রাখি, গুরুদেবের সান্নিধ্যে থেকে নমশূদ্র সম্প্রদায়ের মধ্যে একজন ভিন্ন কেউ সমদর্শনে সিদ্ধি লাভ করতে পারেনি। তাহলে মহাত্মা তাহলে মহাত্মা কাদের বলা হচ্ছে?
গুরুদেবের কাছে, গুরুদেবের সান্নিধ্যে যারা নমশূদ্র সম্প্রদায়ের ভুক্ত ছিলেন, তারা যখন সমদর্শন গুরুদেবের কাছে থেকে সমদর্শন সাধনা করেছিলেন, তাদের মধ্যে মহাত্মা নিবারণ ভিন্ন। আর যতজন সমদর্শন লাভ মানে নেমেছিল সমদর্শন করার জন্য, তারা একজনও সিদ্ধি লাভ করতে পারেনি। তাহলে কারা মহাত্মা? তাহলে মহাত্মা কারা? গুরুদেব তার শিষ্যদের মধ্যে অনেককেই মহাত্মা বলে সম্বোধন করেছিলেন। ভালো করে চিঠিতে পড়ে দেখলে ভালো হবে। আমি যে কথাগুলো বলছি পূর্ণ সত্য, এবং সেখান থেকে কোট করে আমি পরবর্তীতে জানিয়ে দেব। গুরুদেবের স্বহস্তে লিখিত চিঠিতে এই কথাগুলো আছে। যেমন মহাত্মা নিবারণ কে মাতাজি বলে উপাধি দিয়েছিলেন, সেটা পরলোকে নাম মাতাজি। মহাত্মা নিবারণ, নিবারণ বলে পরলোকে কেউ চেনে না, পরলোকে মাতাজি বলে চেনেন। কিন্তু মহাত্মা নিবারণ কাউকে মহাত্মা বলে সম্বোধন করেনি। আবার বলছি, মহাত্মা নিবারণ কাউকে মহাত্মা বলে সম্বোধন করেনি, করে যাননি। তার আত্মস্মৃতি পড়লে, গুরুস্মৃতি পড়লে দেখা যাবে। এবার বুঝতে হবে কাকে কাকে মহাত্মা বলে বিবেচিত করা হচ্ছে। একবার ভাবতে বলছি, যে এখনো সত্য ধর্ম প্রকৃত দীক্ষা লাভ করেনি। প্রথমেই একটি কথা বলে রাখি, সত্য ধর্মের তৃতীয় পরিচ্ছেদে আছে, সত্য ধর্মে দীক্ষা লাভ না করলে, এখানে সত্য ধর্মে দীক্ষা লাভ করতে হবে। আর যারা ওই ওখানে সম্পূর্ণরূপে, বারবার একটি শব্দ প্রয়োগ করছি, সম্পূর্ণরূপে মানে ওইখানে যে তৃতীয় পরিচ্ছেদে ওম সত্যং পূর্ণমৃতং ওম বা তথাকথিত যারা মানে মহাত্মা নিবারণের পরবর্তীতে যাদের ভার দিয়ে গেছিল ওম সত্যং ওম, এইটি সবাইকে দিতে বলেছিল ওই ছয়জনকে, ওটা কিন্তু দীক্ষা না, মহাত্মা নিবারণ বলে গিয়েছিলেন।
ওটা যে দীক্ষা না, সেটা কোথায় আছে, গুরুদেব কোথায় লিখেছে এবং Satya Dharma বইতে লেখা আছে, ওইগুলো তুলে ধরা আছে এবং ওই তৃতীয় পরিচ্ছেদের ভেতরে উপাসনা প্রণালীর ভেতরে ওই শব্দগুলো আছে। তো ওই শব্দগুলো সংস্কৃত শব্দ, ওই শব্দগুলো তার মানে ওই উপাসনা প্রণালী অবগত হইলেই সে সম্পূর্ণরূপে সত্য ধর্ম অবলম্বী হইতে পারে না। সম্পূর্ণরূপে সত্য ধর্ম অবলম্বী হইতে হইলে এই ধর্মে দীক্ষিত হওয়া আবশ্যক। ওটা যদি দীক্ষাই হতো তাহলে দীক্ষা শব্দটা ব্যবহার করতো না। যাই হোক, এটা সত্য ধর্ম বইতে পারলৌকিক মহাত্মারা উল্লেখ করে গেছেন এবং মহাত্মা গুরুনাথ নিত্যকর্মে এই কথাটা আছে, যাহারা দীক্ষা প্রাপ্ত হয় নাই তাহারা পরমপিতার নাম এবং অন্যান্য শব্দ ব্যবহার করতে পারে, যাহারা দীক্ষা প্রাপ্ত হন নাই। সবাইকে বলিতেছি গুণগুলো বিবেচনা করে দেখার জন্য কাকে কাকে মহাত্মা বলছে, কোন কোন গুণে কি কি সিদ্ধ প্রাপ্ত হয় সেগুলো বিবেচনা করে সম্বোধন করাটাই প্রকৃত জ্ঞান বোধের পরিচায়ক। তার ভেতরে আদৌ ওই সব গুণগুলো আছে কিনা, ওই মহাত্মার ভেতরে সত্যি মহাত্মা যাকে বলছি ওই গুণগুলো আছে কিনা, সে মিথ্যাচার করে বেড়াচ্ছে কিনা, তার ভেতরে ওই গুণগুলো আছে কিনা। তার মানে যে এখনো সত্য ধর্ম অবলম্বী হতে পারে না, মানে বৈদিক ভাষায় দীক্ষা লাভ করতে পারেনি, সমদর্শন তো দূরের কথা, কেননা সত্য ধর্মে প্রবেশ করতে পারেনি, অলিক বিষয় নিয়ে মাতামাতি করে, মিথ্যাচারে পরিপূর্ণ করে, তাকে মহাত্মা বলে সম্বোধন করা হচ্ছে। এগুলো কি হচ্ছেটা কি? আমি সত্য কথা বলবো, তাতে কার ভালো লাগবে কি না লাগবে কিচ্ছু করার নেই। যারা সত্যকে ভালোবাসে তারা আমার কথাটা ভালো লাগবে তাদের, আর যারা মিথ্যা কল্পনায় এবং ভাবের কথায় রসে টইটুম্বুর হয়ে পরম্পরাকে মেনে নিয়ে যাকে তাকে মহাত্মা বলে যাচ্ছে, মিথ্যাচার করে যাচ্ছে, এই পাপ সাগরে নিমগ্ন হচ্ছে, যারা ওই ওইরূপ গুণহীন ব্যক্তিদের মহাত্মা বলে সম্বোধন করছে, তার মানে মিথ্যাচার করছে, তারা নরকে অবস্থিত করছে বলে আমি সমাপ্ত করলাম।